এই মুহূর্তে ব্রেকিং নিউজ, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট আউট। সাতই মে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ, পঞ্চাশ দিনের মাথায় ফল প্রকাশ। উচ্চ মাধ্যমিক শেষ হয় গত আঠেরোই মার্চ।
তোমরা দেখেছো আগে কত কম নাম্বার দিত, আগে স্কুল কলেজে কত কম নাম্বার পেতাম আমাদের সময়ে, নাম্বারই দিত না, হাত দিয়ে নাম্বারই গলতো না। আর এখন দেখো সেখানে কেউ অষ্টআশি পাচ্ছে, কেউ নব্বই পাচ্ছে, কেউ নিরানব্বই পাচ্ছে। কেন জানো? আমি ক্ষমতায় আসার পরে বললাম, শোনো, সিবিএসসি আছে, আইসিএসসি আছে, আমাদের ছেলেমেয়েরা কম্পিটিশনে যাবে, সেখানে সিবিএসসির ছেলেমেয়েরা যদি আটানব্বই নিরানব্বই পায় আর আমাদের ছেলেমেয়েরা না পায়, তাহলে কম্পিটিশনে তারা কি করে যোগদান করবে? সেই জন্যই বাড়িয়ে দাও নাম্বার এবং এদের এমনভাবে শিক্ষা প্রতিষ্ঠান করো।
নমস্কার, আমি আস্তিক, তোমাদের Roy Education Coaching YouTube channel থেকে সবাইকে স্বাগতম। আশা করি আজকে তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝে গেছো যে আজকে ভিডিওটা কী হবে। তো আজকে আমি মূলত আলোচনা করব যে উচ্চমাধ্যমিক দুই হাজার পঁচিশ, তোমরা তো অনেকে জেনে গেছো তোমাদের রেজাল্ট ঘোষিত হয়ে গেছে, কত তারিখে দেওয়া হবে, সাতই মে। এবার এখানে অনেকেই প্রশ্ন আসে, বেসিক্যালি যাদের পরীক্ষা একেবারে খারাপ হয়েছে তোমাদের মধ্যে প্রশ্ন আছে যে এবছর পাশের আর কীরকম, অর্থাৎ গ্রেস নম্বর কত দেওয়া হবে, এই নিয়ে তোমাদের মধ্যে একটা কৌতূহল আছে, তোমরা কি আজও পাশ করবে কি ফেল করবে, সম্পূর্ণ প্রসেস নিয়ে আজকে এই ভিডিওটা আলোচনা করব। তো এবার যারা একেবারে চ্যানেল নতুন, অবশ্যই বলবো তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো, তোমরা পেয়ে যাবে সবার আগে। তো চলো আমি শুরু করি। দেখো, বেসিক্যালি তোমরা অনেকে জেনে গেছো তোমাদের রেজাল্ট সাতই মে বারোটার পরে তোমাদের দেওয়া হবে। এবার প্রশ্ন দাঁড়াচ্ছে, যাদের একেবারে পরীক্ষা খারাপ হয়েছে, সব না, হয়তো ইংলিশ পরীক্ষা কারো, বাংলা পরীক্ষা কারো, এবিএস পরীক্ষা বা বিভিন্ন পরীক্ষাগুলো এক দুইটা করে খারাপ হয়েছে। এবার তোমরা অনেকে জানো না তোমাদের পাস নম্বর কত লাগে। এবার অনেকে হয়তো জানো, কিন্তু অনেকে জানো না। যারা জানে না তাদেরকে আমি বলে দিচ্ছি যে তোমাদের প্রতি বছরে তোমাদের পরীক্ষা কত মধ্যে হয়, আশির মধ্যে লিখিত পরীক্ষা, প্রজেক্টে তোমাদের কত হয় কুড়ির মধ্যে। এবার প্রশ্ন দাঁড়াচ্ছে, আমরা প্রজেক্টে যদি কুড়ি পাই তবে আমরা কি পাশ করবো? এদিকে লিখে যদি চার পাই, কখনোই না। তোমাদের মাত্র প্রজেক্ট থেকে শুধু এইখানে তোমাদের অ্যাড হয় ছয় নম্বর। এবার প্রশ্ন দাঁড়াচ্ছে তোমাদের লিখে কত নম্বর তোমাদের তুলতে হবে, আশির মধ্যে লিখিত পরীক্ষা তোমাদের আশির মধ্যে কত তুলতে হবে তবে তোমরা পাশ করবে। প্রজেক্ট ছাড়াই তোমাদের কিন্তু প্রত্যেকেই চব্বিশ নম্বর লাগবে, প্রত্যেক স্টুডেন্টকেই তোমাদের কিন্তু চব্বিশ নম্বর লাগবে, তবে তোমরা কিন্তু পাস করবে। এবার এখানে আরও প্রশ্ন আছে, কোনো কারণে তোমার ধরে নাও চব্বিশ নম্বর তোমরা তুলতে পারো নাই, ধরে নাও তোমরা বাইশ পাইছো, তেইশ পাইছো বা তোমরা একুশ পাইছো, এবার তোমরা কি পাস করবে না ফেল করবে, এরকম তোমাদের মধ্যে একটা ভয় আছে। এগুলো কিন্তু ভয়ের কোনো কারণ নেই। তোমাদের আমি একটা কথাই বলবো, তোমাদের প্রতি বছর এখন গ্রেস নম্বর একটা দেওয়া হচ্ছে, সেই গ্রেস নম্বরটা কি তোমরা জানো না? দেখো, যাদের বেসিক্যালি দুই বা তিন বা চার নম্বর লাগে, ঠিক আছে, হয়তো সব পরীক্ষায় তোমরা ভালো রেজাল্টে পাস করছো, এবার কোনো একটা পরীক্ষায় বা দুইটা পরীক্ষায় তোমরা চব্বিশ লিখে তুলতে পারো নি, ঠিক আছে, এবার কত তুলছো তোমরা বাইশ তুলছো, তেইশ তুলছো বা একুশ তুলছো, ঠিক আছে। এবার প্রশ্ন হচ্ছে তোমরা কি পাস করবে? দেখো, তোমাদের কিন্তু এক্সট্রা দুই তিন নম্বর দিয়ে তোমাদের পাস করিয়ে দেওয়া হয়। এবার ওই দুই তিন নম্বরের জন্য একটা বছর তোমাদের কিন্তু যে আবার ফেল করিয়ে দেওয়া হবে তা না, এটা কিন্তু নতুন আপডেট দেওয়া হয়েছে। এবার প্রশ্ন আছে এটা কি সম্ভব? হ্যাঁ সম্ভব। তোমরা দেখবে তোমরা কিন্তু যে এবার দেখবে দুই তিন নম্বর যদি কম পাও তোমরা কিন্তু পাস করবে। এবার কোনো কারণে তোমরা আশির মধ্যে যদি দশ পাও, পনেরো পাও, এবার পনেরো পাইলে তোমাদের এক্সট্রা কত লাগবে? চব্বিশ তুলতে নয় নম্বর লাগবে। এখানে কিন্তু তোমাদের চব্বিশ নম্বরের মধ্যে নয় নম্বর, অর্থাৎ যে তোমরা পনেরো পাইছো নয় নম্বর এক্সট্রা দেওয়া কখনোই সম্ভব না। যদি দুই তিন বা চার নম্বর লাগে অবশ্যই তোমাদের সেই গ্রেস নম্বর দিয়ে প্রত্যেকে পাস করিয়ে দেওয়া হয়। এই তোমরা এই প্রসেসটা কিন্তু অনেকে জানো না, কিন্তু এটা প্রতি বছরে তোমার দেওয়া হয়, এই নম্বরটা প্রতিনিয়ত পাচ্ছে, প্রতি বছরে দেওয়া হচ্ছে। মাধ্যমিক থেকে শুরু করে তোমরা অনেকেই হয়তো রেজাল্ট দেখে গেছো মাধ্যমিকের আগে কিন্তু ওই একশো পঁচাত্তর কেউ পায় না বা একশো ছিয়াত্তর কেউ পায় না, তারা কিন্তু টোটালি ফেল করে। এবার দেখবে এবার কি দুই তিন বছর থেকে তোমরা তো দেখতেছো একশো পঁচাত্তর একশো পঁচাত্তর করেই পাস করতেছে, কারণ প্রতিটা সাবজেক্টে পঁচিশ পঁচিশ তারা কিন্তু কখনোই পাস করেনি। তাদের দুই তিন নম্বর হয়তো কম ছিল, তারা কিন্তু অ্যাকচুয়ালি ফেল করছে, তাদেরকে পাস করিয়ে দেওয়া হয়েছে গ্রেস নম্বরের মাধ্যমে, মানে পঁচিশ করে দেওয়া হয়েছে, ঠিক আছে, হয়তো তেইশ পাইছে বাইশ পাইছে, তাদেরকে পঁচিশ করে দিয়ে একশো পঁচাত্তর তুলছে। কখনো এটা সম্ভব যে একদম ষাটটা সাবজেক্টে পঁচিশ পঁচিশ একদম নম্বর তুলবে? কখনোই না। সেক্ষেত্রে আমি প্রত্যেকেই বলবো যাদের পরীক্ষা একেবারে খারাপ হচ্ছে উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে, তোমাদের আমি পাশে আসি, তোমরা প্রত্যেকে পাশ করবে, তোমরা ভয় পাও না। আর আশা করি যদি ভিডিওটা মনে হয় তোমার একটু ভালো লাগে অবশ্যই লাইক করো, আর এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে প্রত্যেকে জানা দাও, যাতে প্রত্যেকে বুঝে যে তোমাদের পরীক্ষা কেমন হয়েছে বা পরীক্ষা তোমাদের পাশ করবে কিনা, ঠিক আছে। তোমাদের বন্ধু বান্ধবদের এই ভিডিওটা শেয়ার করে প্রত্যেকে জানা দাও, যেন তাদের মনের মধ্যে যে ভয়টা দূর হয়ে যায়। এবার এখানে যদি তোমাদের আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো, কোন পরীক্ষাটা খারাপ হয়েছে, তোমরা কি আজও পাশ করবে কি ফেল করবে, সম্পূর্ণ প্রসেস নিয়ে পরবর্তী আমি ভিডিও আপলোড করে দেবো। তো আশা করি তোমাদের বুঝাইতে পারলাম। তো চলো ভিডিওটা বাড়াচ্ছি না, এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওয়। ধন্যবাদ সবাইকে।